ওষুধ বা সিরাপ খোলার পরে কতদিন আমরা খেতে পারবো? এখন ঔষধ বা সিরাপ একেবারে ডিপেন্ড করে হচ্ছে টেম্পারেচারের উপরে, ঠিক আছে? আমরা কোন টেম্পারেচারে সেই ওষুধটা আমরা রাখতেছি। এখন কিছুদিন আগে আমাদের টেম্পারেচার ছিল, ঠিক আছে, 41, 42, হ্যাঁ, এটা সেলসিয়াস ছিল। তো একটা ওষুধের গায়ে দেখবেন লেখা আছে, হ্যাঁ, 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার জন্য, ঠিক আছে, সবাই 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার জন্য আর বাচ্চাদের থেকে দূরে রাখার জন্য, শিশুদের। মানে এটা পুরোটাই বেসিক্যালি ডিপেন্ড করা হচ্ছে টেম্পারেচারের উপরে, ঠিক আছে? তার টেম্পারেচার, একটা টিনের ঘরের টেম্পারেচার আর একটা ওয়ালের ঘরের টেম্পারেচার একরকম না, আবার শীতকালের টেম্পারেচার গরমকালের টেম্পারেচার একরকম না, ঠিক আছে? যে বড় বড় যে ফার্মেসিগুলো আছে, বেশিরভাগ ফার্মেসি এটা টেম্পারেচার মেনটেন করে পরে ওষুধগুলো রাখে। আর যে ছোটো ছোটো যে ফার্মেসিগুলো আছে, বেসিক্যালি আশেপাশে যে ফার্মেসিগুলো আমরা দেখি, এগুলাতে টেম্পারেচার মেনটেন করা থাকে না, তাদেরকে এসি লাগার কোনো ব্যবস্থা নাই। এদের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই ওষুধগুলার দীর্ঘদিন থাকার ফলে ইফিকেসি নষ্ট হইতে পারে, কালার চেঞ্জ হইতে পারে, এই গরমের কারণে হইতে পারে। এখন মূল বিষয় হচ্ছে এটা নির্ভর করে টেম্পারেচারের উপরে। প্রথম কথা হচ্ছে যে একজন ডাক্তারে যদি প্রেসক্রাইব করে, মানে যতদিন পর্যন্ত প্রেসক্রাইব করবে সেই পর্যন্ত খাওয়ার পরে এটা ফেলা দিতে হবে, ঠিক আছে? একটা ডাক্তার যদি প্রেসক্রাইব করে যে 5 দিন অথবা 7 দিন প্যারাসিটামল খাইতে হবে, এরপর এটা খাওয়ানোর দরকার নাই, এটা ফেলা দিতে হবে।
এটা আর খাওয়া ডাক্তার।
অনেকে আমরা যে কাজটা করি যে দু একদিন খাওয়ার পরে জ্বর ভালো হয়ে গেছে, ব্যথা ভালো হয়ে গেছে, মুখটা লাগায়া পরে রেখে দিই। এখন মুখ লাগানোর ক্ষেত্রেও আবার একটা ইয়ে আছে, ভুল আছে। অনেকে যদি হালকা করে মুখটা লাগায়, যদি এটার ভিতরে বাতাস প্রবেশ করে তাহলে কী হইব? এটা এফিকেসি নষ্ট হইতে পারে, কালার চেঞ্জ হইতে পারে। আবার যদি এটা খুব টাইট করে সুন্দর একটা জায়গায় রাখে, যদি আমরা এটা ফ্রিজ আপ করেও রাখি, তাহলে কিন্তু এটা ভালো থাকবে। মূল কথা হচ্ছে যে ডাক্তার যতদিন প্রেসক্রাইব করবে এরপরে খাওয়ার প্রয়োজন নেই। নর্মালি আমরা যদি প্যারাসিটামলের কথা বলি, এটা তো খুব সহজলভ্য, আমরা সহজে পাইতে পারি। জ্বর, সর্দি, কাশি বাচ্চাদের ডাক্তার কাছে যাওয়া লাগে না, এমনিতেই আমরা ঘরে খাই। প্যারাসিটামলটা মূলত আমরা বলি 7 থেকে 10 দিন, ঠিক আছে? 7 থেকে 10 দিন, এরপরে হচ্ছে এটা ফেলাই দিবেন। অনেকে রয়েছে দু এক চামচ খাওয়ার পরে লাগাই দিল, আবার 15 দিন পর আরেকটা বাচ্চারে খাওয়ানো যাবে না, ঠিক আছে? আরেকটা বাচ্চার কেন খাওয়ানো যাবে না? এটার ইফিকেসি নষ্ট হতে পারে, কালার চেঞ্জ হতে পারে, আবার দেখা যায় যে ওর কার্যক্ষমতা কমে হতে পারে, আবার কিছু সাইড ইফেক্ট দেখা যেতে পারে, পাতলা পায়খানা হতে পারে, বমি হতে পারে, এই জন্য এটা খাওয়া যাবে না। 7 থেকে 10 দিন আমরা বলি। মূল কথা হচ্ছে ডাক্তার যতদিন প্রেসক্রিপশন দিবে এরপরে এটা বন্ধ। এখন কিছু লং টাইম কিছু ওষুধ আছে, যেমন আছে হলো I drop, multivitamin, গ্যাসের সিরাপ। যেমন লং টাইম কি আছে? I drop, multivitamin আর হচ্ছে গ্যাসের সিরাপ। এগুলো আমরা কতদিন বলি? 15 দিন, 1 মাস বলি। এই ওষুধগুলা যদি চলতে থাকে তাহলে 1 মাস পর্যন্ত চলতে থাকবে, কোনো অসুবিধা নেই।
এক মাস পর্যন্ত চলতে থাকবে। ধরেন আমরা ভিটামিন বলি এক মাস খাবেন, চোখের ড্রপ 21 দিন 25 দিন এক মাস দিবেন, চলবে, এটা অসুবিধা নাই গা। গ্যাসের সিরাপ আপনাকে 4 বোতল এক মাস খাইতে হবে, ঠিক আছে, 4 ফাইল 2 ফাইল 3 ফাইল এক মাস খাইতে হবে, এইগুলা কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা আছে, ধরেন আপনি 7 দিন ব্যবহার করলেন, আবার 15 দিন বন্ধ করে রাখলেন, আবার মনে করলেন যে আমি ভিটামিন সিরাপটা খাই। অনেকে মায়েরা যে ভুলটা করে যে ভিটামিন সিরাপ দিছে 2 চামচ খাওয়াইছি, পেটটা একটু খারাপ হয়েছে, আবার একটা দিয়ে আবার এক মাস পরে আবার খাওয়াবো না, এটা করা যাবে না। যদি চলতি অবস্থায় থাকে সেটা চলবে, এটা কোনো সমস্যা নাই গা। কিন্তু যদি গ্যাপ দেয় তাহলেই সমস্যা, গ্যাপ দেওয়া যাবে না। এখন অ্যান্টিবায়োটিকের কথা আসছে, খুব গুরুত্বপূর্ণ জিনিস। অ্যান্টিবায়োটিক শুরু করলে কয়দিন? 7 দিন। অ্যান্টিবায়োটিক শুরু করা মানে হচ্ছে 7 দিন। এখন আমরা যে কাজটা করি যে 3টা জিম্যাক্স দিয়ে দেন, 3টা সিপ্রোসিন দিয়ে দেন, জ্বর হইলো খাইলাম ভালো হয়ে গেছে, এতে করে কি হইলো? রেজিস্ট্যান্ট, ডাক্তার রেজিস্ট্যান্ট হয়ে গেল। বর্তমানে আমাদের যে হারে রেজিস্ট্যান্ট বাড়তেছে, ধরেন যে 20-30 বছর পরে রেজিস্ট্যান্টের মাত্রা আরও বাড়বে। যে অ্যান্টিবায়োটিক আমাদেরকে ভালো করতেছে সেই অ্যান্টিবায়োটিক একসময় আমাদেরকে মৃত্যুর কোলে ঢেলে দিবে, কারণ আমাদের রোগ ভালো হইতো না, এক জায়গায় কাইটা গেছে, শিলা গেছে, ভালো যাচ্ছে না। তাহলে অ্যান্টিবায়োটিক যদি একজন ডক্টর প্রেসক্রাইব করে 7 দিন, 7 দিন যদি প্রেসক্রাইব করে, পরে আমাদের খাওয়ানোর কোনো প্রয়োজন নাই। এখন আরেকটা বলতে পারেন যে সিরাপ দিয়েছে 50 ml, এক চামচ করে দুইবার খাবে, হ্যাঁ, তার গেল 3 দিন, তার টাকা পয়সা সংকট আকারে আনতে পারে নাই, তাহলে আরেকটা সিরাপ মিল করতে হবে তাকে। মানে মূল কথা হচ্ছে 7 দিন তার খাওয়াইতে হবে। আর অ্যান্টিবায়োটিক শুরু করা মানে 7 দিন, 7 দিন পরে যদি এক্সট্রা থাকে তাহলে এটা বাদ, এটা খাওয়ানোর দরকার নেই, একদম ফালাই দিতে হবে। এখন ওষুধগুলো ফালানোর ক্ষেত্রে একটা লক্ষণ করতে হবে। ধরেন যে আমার কাছে একটা সিরাপ আছে, অ্যান্টিবায়োটিক বা যে কোনো সিরাপ আমরা বলি যে এটা বজ্র আকারে মাটির নিচে পুঁতে রাখার জন্য। কেন? কারণ যদি মাটির উপরে থাকে তাহলে বাড়ির আপনার হাঁস মুরগি খাইতে পারে, ঠিক আছে। একটা অ্যান্টিবায়োটিক যদি হাঁস মুরগি খায়, এই হাঁস মুরগি আপনি আপনার পেটে ঢুকলো, তাহলে কি হইলো? রেজিস্ট্যান্ট হইলো। কি রেজিস্ট্যান্ট হইলো? এই যে এক চামচ অ্যান্টিবায়োটিক রইলো, এটা কি হইলো? হাঁসে খাইলো, মুরগি খাইলো, এটা আবার আমাদের পেটে গেল, এই এক চামচ আমাদের পেটে গেল, কি হইলো? রেজিস্ট্যান্ট হয়ে গেল।